ময়মনসিংহ বিভাগের ইতিহাসে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের এক ব্যতিক্রমী ও মহা উৎসব ময়মনসিংহ ডিভিশনাল কন্টেন্ট ক্রিয়েটর ফেস্ট ২০২৫। ডিজিটাল জগতের সব জনপ্রিয় মুখ, উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর ও হাজারো অনুরাগীদের নিয়ে গড়ে তুলতে যাচ্ছে এক স্মরণীয় দিন, যা হতে যাচ্ছে তারকাদের এক অভূতপূর্ব মিলন মেলা। স্থান মাটি ইকো ভিলেজ, নকলা, শেরপুর। রেজিস্ট্রেশনের শেষ তারিখ ৩০শে জুন ২০২৫। আসন সংখ্যা ৩০০। রেজিস্ট্রেশন ফি মাত্র ১০০০ টাকা। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা হলো শেরপুরের গর্ব এবং দেশের জনপ্রিয় সুপরিচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর থটস অফ বিল্লাল ভাই, যার উদ্যোগে গড়ে ওঠা এই ফেস্টে ময়মনসিংহ বিভাগের সকল জেলা থেকে ছোট বড় কন্টেন্ট নির্মাতারা একত্রিত হবেন, যা হবে এক অপূর্ব মিলন মঞ্চ। নাসাবাই বিনোদন গ্রুপের টিম ইসমাইল, আলামিন, ফারহানা, প্রেমা, হুসাইন ভাই জামালপুরের আঞ্চলিক ভাষার কন্টেন্ট ক্রিয়েটর এবং আরও অনেক জনপ্রিয় নবীন কন্টেন্ট নির্মাতা। ওয়ার্কশপ, লাইভ শো ও কন্টেন্ট ডিসকাশন, তারকাদের সঙ্গে সরাসরি মতবিনিময়, নতুনদের জন্য নেটওয়ার্কিং ও পরিচিতি তৈরির সুযোগ, সারপ্রাইজ উপহার ও মনোমুগ্ধকর পরিবেশনা। এই ফেস্টে অংশগ্রহণ করতে চাইলে এখনই রেজিস্ট্রেশন করুন। আসন সংখ্যা খুবই সীমিত, তাই যারা আগে রেজিস্ট্রেশন করবেন তারাই সুযোগ পাবেন। তাই যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন এখনই ঝটপট রেজিস্ট্রেশন করে নিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী ১২ জুলাই সবার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।